আপনি কিন্তু কিছুই দেখেননি মাস্টারমশাই।
হ্যালো এবং নমস্কার, আমি অভিক, বেঙ্গল 365-এ সবাইকে স্বাগত। শিক্ষক দিবস, হ্যাঁ শিক্ষক দিবস মানে
বাজারে কাদার মধ্যে ফেলে আমার মুখে প্রস্রাব করে দিল।
তা আপনার কি দরকার ছিল মশাই?
আজকের দিনে এই তেতো কথা থাক, বরং আমরা একটু দেখব চারটি বাংলা সিনেমা যেখানে সত্যিকারের শিক্ষকদের তেজ চাবুকের মতো আছড়ে পড়ে।
রাতের পর হবে সকাল।
2013 সালে রাজ চক্রবর্তী পরিচালিত একটি ছবি মুক্তি পায় যার নাম ছিল প্রলয়। প্রয়াত শ্রদ্ধেয় বরুণ বিশ্বাসের ছায়া চরিত্রে অভিনয় করেন পরমব্রত চট্টোপাধ্যায়।
আমি বরুণ বিশ্বাস বলছি।
স্বর্গীয় বরুণ বিশ্বাস ছিলেন কলকাতার মিত্র ইনস্টিটিউশন মেন তার শিক্ষক। পাশাপাশি তার পরিচয় ছিল একজন সমাজ সচেতন, আদর্শবান, নুয়ে না পড়া, মাথা উঁচু করে দাঁড়ানো, where the head is held high, এমন একজন সমাজকর্মী শিক্ষক হিসেবে।
মাস্টারদা,
হ্যাঁ বল।
উত্তর 24 পরগনার সুটিয়া এলাকায় গণধর্ষণ ঘটনার পরে 2000 সাল থেকে তিনি প্রতিবাদ মঞ্চ গড়ে তোলেন এবং দাবি তোলেন,
এই কুকুরগুলোকে এক্ষুনি গ্রেপ্তার করতে হবে।
যার পরিণতি 2012 সালের 5ই জুলাই তরুণ এই শিক্ষককে প্রাণ দিতে হয়। সমাজ এইভাবে শিক্ষকদের বারে বারে রক্তাক্ত করেছে। সেটা হতে পারে অ্যারিস্টটল, প্লেটো, হতে পারেন বরুণ বিশ্বাস।
আপনাদের এলাকাটা আমার থানার আন্ডারে পড়ে না, বাঁধের এপার অব্দি আমার এলাকা।
তো বাস্তবে না হলেও রাজ চক্রবর্তীর প্রলয় ছবিতে যেটা দেখা গেছে সেটা হচ্ছে যে বরুণ বিশ্বাসের মৃত্যুর পরেও তার প্রতিবাদের ধারা অব্যাহত রাখেন আর এক বর্ষিয়ান শিক্ষক বিনোদ বিহারী দত্ত, যার চরিত্রে অভিনয় করেন পরাণ বন্দ্যোপাধ্যায়।
মানুষের শিক্ষা লাভের যে ন্যূনতম অধিকার সেটা তো কেড়ে নিচ্ছে, মানুষকে তো গোলাম বানাতে চাইছে।
এবং তিনি পাশে পান, বাস্তবে এটা হয় না, যাই হোক, তিনি পাশে পান এক সৎ পুলিশ আধিকারিককে। সৎ পুলিশ আধিকারিক। এরপরে যে ছবির কথা বলবো, যেটি এখনো আজও শীত দাঁড়ায় আতঙ্কের হিমেল স্রোত বইয়ে দেয়, 1986 সালে তপন সিংহের এক ত্রস্ত ভয়ার্ত শিক্ষকের অসহায়ত্ব কাটিয়ে ঘুরে দাঁড়ানোর গল্প। ছায়াছবির নাম, হ্যাঁ ঠিকই ধরেছেন, আতঙ্ক। আতঙ্ক ছবি আসলে এক রাজনৈতিক উন্মত্ততার নগ্ন বাস্তব, যেখানে এক বর্ষণ মুখর রাত্রে মাস্টারমশাই দেখে ফেলেন তার প্রাক্তন এক মেধাবী ছাত্র মিহিরকে, যে মিহির এক খুন করছে, যার নাম সে দিচ্ছে রাজনৈতিক হত্যা।
কে কোন শুয়োরের বাচ্চা সিনেমা দেখছে? মাস্টারমশাই।
আর তারপরেই আসে সেই ক্লাইম্যাক্স।
বাড়ি যান, আপনি কিন্তু কিছুই দেখেননি মাস্টারমশাই।
আজকে আমরা চোখ থাকতেও অন্ধ, আমরা সত্যি শিক্ষকরা কিছুই দেখিনি, কিছুই জানি না। গান্ধীজির তিনটে বাঁদরের মতো আমরা চোখ বন্ধ করে আছি, কান বন্ধ করে আছি এবং মুখ বন্ধ করে আছি, কারণ শিক্ষকরা কিছুই দেখে না।
হ্যাঁ, কি হয়েছে?
আদর্শবান শিক্ষক সৌমিত্র চট্টোপাধ্যায়, তার মুখোমুখি ছিলেন সুমন্ত মুখোপাধ্যায়। দৃশ্যটি বাংলা তথা বিশ্ব চলচ্চিত্রে অমরত্ব লাভ করেছে,
কি হয়েছে স্যার? আপনি ভয় পাচ্ছেন কেন, বলুন না।
যা আজও শির দাঁড়ায় স্রোত বইয়ে দেয়। আতঙ্ক তাড়া করে বৃদ্ধ শিক্ষককে, কিন্তু রেহাই পান না। তার সদ্য যুবক ছেলের পাঁজর ভেঙে দেওয়া হয়। আতঙ্ক ছবিতে মেয়ের মুখে ছুঁড়ে মারা হয় অ্যাসিড। যদিও শিল্পের প্রয়োজনে যেমনটা হয় দুষ্টের দমন। পাশে এসে দাঁড়ান সেই মাস্টারমশাই সৌমিত্র চট্টোপাধ্যায়ের আরও এক প্রাক্তন মেধাবী ছাত্র, পুলিশের বড় কর্তা। যদিও ছবির শেষে, তপন সিংহের ছবি তো, ছবির শেষে পরিচালক জানিয়ে দিতে ভোলেন না, চরিত্রগুলি কাল্পনিক হলেও প্রত্যেকটি ঘটনা সংবাদপত্র থেকে নেওয়া। পরের যে বাংলা সিনেমার কথা বলবো, যেখানে আর এক শিক্ষককে তুলে ধরা হয়েছে, পিনাকি ভূষণ মুখোপাধ্যায়ের রুদ্রবীণা, যা মুক্তি পায় 1987 সালে। নারায়ণ সান্যালের প্যারাবোলা সার অবলম্বনে আদর্শবান শিক্ষকের চরিত্রে অভিনয় করেছিলেন অনিল চট্টোপাধ্যায়, যার নাম হয়েছিল সত্যবান চক্রবর্তী। সারা জীবন ন্যায় আর আদর্শের পথে চলা শিক্ষক শেষ পর্যন্ত সংসার ত্যাগী হন সেই আদর্শের কারণে। মনে হয় যে সত্যি এরা আদপে বাস্তবে ছিলেন, নাকি এরা ডোডো পাখির মতো বিলুপ্ত আজকের দিনে। আসলে কোথা থেকে কি হয়ে যায় কেউ জানতে পারে না।
সিদ্ধারাটা কবেই বিক্রি হয়ে গেছে মাস্টার মশাই, আপনি জানতে পারেননি। যে চলচ্চিত্রের কথা বলে শেষ করব তার নাম হচ্ছে হীরক রাজার দেশে। হ্যাঁ, হীরক রাজার দেশে দেখেননি এমন যদি কেউ থেকে থাকেন, আমি তো বলবো তিনি বাঙালিই নন।
ঠিক কিনা?
ঠিক ঠিক ঠিক।
হীরক রাজার দেশে মূলত দুজনের দ্বৈরথ, একদিকে হীরক রাজ উৎপল দত্ত, আর একজন হীরকের ন্যায় উজ্জ্বল সত্যিকারের হিরে উদয়ন পণ্ডিত, অর্থাৎ সৌমিত্র চট্টোপাধ্যায়।
আমাকে বশ করলেও আমার ছাত্ররা থাকবে।
তাদেরও যদি মগজ ধোলাই হয়।
হীরক রাজার দেশে যে শিক্ষক নিরন্তর স্বপ্ন দেখেন সুন্দর ভবিষ্যতের, যেখানে চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, যেখানে আমি আমার মনের কথা দৃঢ়ভাবে বলতে পারবো, যেখানে প্রতিবাদ করাটাও মানুষের নৈতিক অধিকার হবে। কিন্তু রাজ আজ্ঞায় পাঠশালা বন্ধ হয়ে যায়। কি হবে পড়ে? হ্যাঁ, আজকের দিনেও প্রশ্ন আসে, কি হবে পড়াশোনা করে?
লেখাপড়া করে যেই, অনাহারে মরে সেই।
রাজ আজ্ঞায় পাঠশালা বন্ধ হয়ে গেলেও উদয়ন ছাত্রদের মধ্যে বীজ ছড়িয়ে দেন, স্বপ্নের বীজ। যেদিন নতুন এক ভোর হবে, যখন শিক্ষকের মতো ছাত্ররাও বলবে যে না, সব ঠিক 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 নেই।
অনাচার করো যদি, রাজা তবে ছাড়ো গদি।
আচ্ছা বন্ধুরা, বলুন তো, আজ এত বছর লাগলো শিক্ষাকে মৌলিক অধিকার হিসেবে প্রতিষ্ঠিত করতে ভারতে?
বিদ্যালাভে লোকসান নাই অর্থ নাই মান।
ভেবে দেখবেন। ভালো থাকবেন, নমস্কার।